হরে কৃষ্ণা। তো এই মূলতির এই গ্রামে এখানে এসে আমার খুব ভালো লাগছে। খুব সুন্দরভাবে গ্রামের সবাই মিলে একসাথে এসে এবং গ্রামের যারা কর্ণধার, যেমন যারা অধিকারী, যারা বিধায়ক এবং সাংসদ, তারাও এসছেন, গ্রামের মায়েরা এসছেন, সকলে মিলে একসাথে এক সুন্দর পরিবারের মতো করে এই পুজোটা করছেন, সেটা দেখে আমার খুব ভালো লাগছে। মা দুর্গা তার সকল পরিবারকে নিয়ে বছরে একবার করে মানুষের মাঝে আসেন এবং এই যে পরিবারের যে বার্তা, সেই বার্তাটা এই ক্লাবের প্রত্যেকটি সদস্যের মধ্যে আমি দেখছি ফুটে উঠছে। তো এই ক্লাবের সকলকে আমার অভিনন্দন এবং আমার কুর্নিশ যে এত সুন্দরভাবে তারা সব কিছুর ব্যবস্থাপনা করছে।
আপনার নামটা বলুন।
হরে কৃষ্ণ। আমার নাম আরাধ্য ভগবান দাস, আমি মায়াপুর থেকে এসেছি।
কৃষ্ণ।
কততম বর্ষ?
মুলটি আশাবাহিনী যুবক সংঘের 89তম দুর্গোৎসব।
এবারে আপনাদের ভাবনার কি নাম?
আদি থেকে আদ্যা। আদি থেকে আদ্যা এবং আদিযোগীর থিমে পুরো প্যান্ডেলটা করা হয়েছে।
আচ্ছা, কীরকম আজকে তো শুরু হলো পুজো, কেমন লোকজন আশা করছেন, দর্শনার্থী?
প্রত্যেক বছরই এখানে যেহেতু এটি খুব প্রাচীন পুজো এবং খুব পুরনো জায়গা, লোকজনের ভিড় এখানে প্রত্যেক বছরই প্রচণ্ড পরিমাণে হয়। আমরা এবছরও আশা করছি যে সেই পরিমাণের লোক আয়োজন এখানে হবে।
আর আগের বারের তুলনায় কি রেকর্ড ভাঙবে ভিড়ের?
আশা করছি,
আচ্ছা,
সবটাই ওয়েদারের ওপরে।
আপনাদের মানে কি উদ্বোধনে কে কে থাকছে?
আমাদের উদ্বোধনে থাকছেন আমাদের এখানকার এমপি এবং ইসকনের ডিরেক্টর আরাধ্য ভগবান দাস, যিনি TEDx speaker plus motivational speaker cum writer.
আগামীতে আর কি ভাবনা রেখেছেন আগামী?
ওটা ক্রমশ প্রকাশ্য।
আচ্ছা, গ্রামের নাম কি?
মুলটি।
আর আপনার নাম আর ডেজিগনেশন?
অর্ণব সাহা, সদস্য।
হ্যাঁ, পুজো কমিটির সদস্য। Thank you. আবার বলুন,
89তম বছরের Durga Puja.
এবারে আপনাদের ভাবনা কি?
এবছর আমাদের ভাবনা আদি যোগী, যোগী মানে শিবের যে মূর্তি, আপনার আদি যোগী, আদি থেকে আদ্যা, শিবের যে মূর্তিটা দেখছেন যোগী কোয়েম্বাটুরের যেটা আছে সেটাই আমাদের মূল ভাবনা।
আর আপনাদের পুজো তো স্টার্ট হয়ে গেছে, আজকে পঞ্চমীতে কেমন ভিড় হচ্ছে?
আজকে উদ্বোধন। ভিড় আমাদের যা আশা মনে হয় আজকে থেকে তো হবে, আজকে না হলে কাল থেকে আমাদের প্রায় প্রতিদিন 9 থেকে 10 হাজার করে লোকের ভিড় হবে। অষ্টমীতে বিরাট হবে।
আর এই গ্রামটার নাম কি?
মুলটি গ্রাম।
পোলট্রি গ্রাম। আপনার নাম?
অরূপ ব্যানার্জি, দুর্গা আমাদের মুলটি আসামারি যুব সংঘের সম্পাদক।
ধন্যবাদ।
কালিদাস নস্কর আমাদের প্রধান, তিনি অরূপ ব্যানার্জি আছেন, বিশ্বজিৎ দাস আছেন, সনাতন ব্যানার্জি, অরিন্দম রয়েছে। সেক্রেটারি কে যে এখানকার? ও আচ্ছা, উনি আছেন। আচ্ছা, অরূপ দা। আর ইনি কি নাম? শিব শঙ্করের নাম তো এখানে লেখা নেই। হ্যাঁ, এটা তো অন্যায়। এরা যারা করেছে তারা সকলে ভালো থাকুন। দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, আমরা তার কাছে যাব, তার পায়ে আর মাথায় শিবকে নিই, কিন্তু আমার দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ আপনারাই। আপনারা না থাকলে আমি এখানে নই। আশীর্বাদ করুন, অনেক অনেক আশীর্বাদ চাই আপনার। ভালো থাকুন, নমস্কার।